নমস্কার সমস্ত বন্ধুরা, আজ 23শে জানুয়ারি বৃহস্পতিবার। আপনার জন্য দিনটি কেমন যাবে, আপনার শুভ সময়, আপনার পক্ষে শুভ রং, শুভ সংখ্যা, তাছাড়া জোয়ার ভাটার সময়, সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়, আপনার জন্য কোন সুখবর এবং কোন দিক থেকে তা আসতে পারে, কর্মক্ষেত্রে আপনার কেমন কাটবে আজ, ব্যবসায়ী বা কেমন হতে পারে, লটারিতে কোনো প্রাপ্তিযোগ আছে কি, হতে পারে কোনো অর্থপ্রাপ্তি, প্রেমে কি কোনো বাধা আসতে পারে, শরীর স্বাস্থ্য আপনার কেমন কাটবে, পরিবার বা যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরই বা কেমন যাবে আজকের, এই সব কিছু নিয়েই আজকের এই ভিডিও। প্রথমে বলি, আজ সূর্যোদয় সকাল 6টা 24 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 17 মিনিটে। এবার বলি জোয়ার ভাটার সময়। জোয়ার 2টো 16 মিনিটে, অর্থাৎ ভোর 2টো 16 মিনিট থেকে সকাল 7টা 57 মিনিট পর্যন্ত। তারপর ভাটার সময় আবার দুপুর 2টো 12 থেকে রাত্রি 9টা 2 পর্যন্ত জোয়ারের সময়, বাকি সময়টা ভাটা। আসছি মেষ রাশির কথায়। দিনটি আপনার ভালো মন্দ মিলিয়ে কাটতে পারে, তবে বিকেলের পর থেকে ভালো কাটবে। আপনার জন্য আজকের শুভ রং হলুদ, একটু বেশি ব্যবহার করুন হলুদ রংটি আজকের জন্য। শুভ সংখ্যা 6, এই 6 সংখ্যাটিকে একটু বেশি ব্যবহারের ইচ্ছা রাখুন। আপনার শুভ সময় একটার মধ্যে, তাই শুভ কাজগুলি এই একটার মধ্যেই সেরে ফেলুন। আপনার জন্য সুখবর আসতে পারে এবং তা বন্ধুর থেকেই আসতে পারে। কর্মক্ষেত্রে আজকের দিনটি খুবই ভালো কাটবে আপনার। হতে পারে প্রমোশন নিয়ে কথা। যারা ব্যবসার সঙ্গে রয়েছেন তাদের খুব ভালো ব্যবসা হবে আজ। বিকেলের পর আরও ভালো হতে পারে। রয়েছে অর্থপ্রাপ্তির যোগও। প্রেমের দিক থেকে আজকের দিনটি বেশ ভালো। এগিয়ে চলুন, মনের কথা বলে ফেলুন যে কথা এতদিনে বলা হয়ে ওঠেনি। শরীর স্বাস্থ্য আপনার ভালোই কাটবে, শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। পরিবারের অন্যান্য সদস্যদের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। মাতার শরীরের দিকে একটু বাড়তি লক্ষ্য রাখুন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি মোটামুটি কাটতে পারে। আসছে বৃষ রাশির কথায়। দিনটি খুবই ভালো হতে পারে, লিখে রাখার মতনও। আপনার জন্য শুভ রং হলুদ। এই হলুদ রংটি একটু বেশি ব্যবহারের ইচ্ছা রাখুন। আপনার জন্য শুভ সংখ্যা 9, বেশি বেশি ব্যবহার করুন এই 9 সংখ্যাটিকে।
আপনার শুভ সময় দুপুর 1টার মধ্যে, তাই শুভ কাজগুলি দুপুর 1টার মধ্যেই সেরে ফেলুন। আপনার সুখবর আসতে পারে, বিবাহ নিয়ে কথা হতে পারে। কর্মক্ষেত্রে ভালোই কাটবে আজকের দিনটি। একটু সতর্ক থাকুন, চাপ বাড়তে পারে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি মোটামুটি, তবে আজ নতুন ব্যবসা নিয়েও কথা হতে পারে। আবার অর্থপ্রাপ্তির যোগও রয়েছে আপনার এবং তা বন্ধুদের সাহায্যেই হতে পারে। প্রেমের দিক থেকে বাধা আসতে পারে, একটু সাবধানে সচেতনভাবে সেই বাধাকে অতিক্রম করার চেষ্টা করুন। শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে আপনার। পরিবারের অন্যান্য সদস্যদেরও শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের পক্ষেও দিনটি বেশ ভালো। আসছি মিথুন রাশির কথায়। দিনটি ভালোই কাটবে, হাসি খুশি আনন্দের মধ্য দিয়েই কাটার কথা রয়েছে। আপনাদের জন্য শুভ রং হলুদ। একটু বেশি ব্যবহারের ইচ্ছা রাখুন এই হলুদ রংটি। আপনার জন্য শুভ সংখ্যা হলো 8। এই 8 সংখ্যাটিকে আজকের জন্য একটু বেশি ব্যবহার করুন। আপনার শুভ সময় দুপুর 1টার মধ্যেই, তাই শুভ কাজগুলি দুপুর 1টার মধ্যেই সেরে ফেলুন। সুখবর আসতে পারে, অর্থ বিষয়ও তা হতে পারে, খেয়াল রাখুন। কর্মক্ষেত্রে খুবই ভালো কাটবে আপনার আজকের দিনটি। বাড়তে পারে আপনার সুনাম। যারা ব্যবসায় রয়েছেন তাদের আজকের দিনটিতে মোটামুটি ভালোই ব্যবসা হবে, তবে চাপ বাড়তে পারে আপনার। লটারিতে প্রাপ্তি যোগও রয়েছে। প্রেমের দিক থেকে আজকের দিনটি মোটামুটি কাটতে পারে, একটু সাবধানে সতর্কভাবে চলুন। শরীর স্বাস্থ্য আপনার ভালোই থাকবে আজ। পরিবারের অন্যান্য সদস্যদেরও শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই, ভালোই কাটবে দিনটি। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি একটু সতর্কভাবে কাটানোরই পরামর্শ দেব। আসছি কর্কট রাশির কথায়। দিনটি আপনার মোটামুটি কাটতে পারে, একটু সতর্কভাবে সাবধানে আজকের দিনটি অতিবাহিত করুন। আপনার জন্য শুভ রং হলুদ। একটু বেশি বেশি ব্যবহারের ইচ্ছা রাখুন এই হলুদ রংটি। আপনার শুভ সংখ্যা 4। আজকে এই 4 সংখ্যাটিকে একটু বেশি ব্যবহার করুন। আপনার পক্ষে শুভ সময় হল দুপুর 1টার মধ্যে, তাই শুভ কাজগুলি দুপুর 1টার মধ্যেই সেরে ফেলুন।
বিবাহ নিয়ে আপনার কোনো সুখবর আসতে পারে। কর্মক্ষেত্রে আজকের দিনটি আপনার মোটামুটি কাটতে পারে। চাপ বাড়তে পারে, একটু সতর্ক এবং সাবধানে থাকবেন। যারা ব্যবসায় রয়েছেন তাদের ব্যবসা খুবই ভালো হবে, শুধু একটু সাবধান থাকবেন শত্রুদের থেকে। আপনার আজ অর্থপ্রাপ্তির যোগও রয়েছে। প্রেমের দিক থেকে দিনটি বেশ ভালো, লিখে রাখার মতনও হতে পারে। শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই আপনার, তাই শরীর স্বাস্থ্য আপনার ভালোই থাকবে। পরিবারের অন্যান্য সদস্যরাও ভালোই থাকবে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের পক্ষে দিনটি মোটামুটি, একটু সাবধানে সতর্কভাবে আজকের দিনটি কাটান। আসছে সিংহ রাশির কথায়। দিনটি আপনার ব্যস্ততা নিয়েই কাটতে পারে। আপনার জন্য শুভ রং হলো হলুদ। একটু বেশি বেশি ব্যবহার করুন এই হলুদ রংটি। আপনার জন্য আজকের শুভ সংখ্যাটি হলো 3। এই 3 সংখ্যাটি একটু বেশি ব্যবহারের ইচ্ছা রাখুন। আপনার শুভ সময় দুপুর 1টার মধ্যে, তাই শুভ কাজগুলি 1টার মধ্যেই সেরে ফেলুন। আপনার জন্য সুখবর আসতে পারে। কর্মক্ষেত্রে আজকের দিনটি আপনার খুবই ভালো কাটবে। আসতে পারে নতুন কাজের অফার। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের পক্ষে দিনটি মোটামুটি কাটতে পারে। বিকেলের পর ব্যবসা বেশ ভালো হতে পারে। আপনার লটারির প্রাপ্তি যোগ রয়েছে আজ। প্রেমের দিক থেকে দিনটি খুবই ভালো, এগিয়ে চলুন। শরীর স্বাস্থ্য আপনার মোটামুটি থাকতে পারে। পরিবারের অন্যান্য সদস্যরাও ভালোই থাকবেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের দিনটি মোটামুটি কাটতে পারে। আসছি কন্যা রাশির কথায়। দিনটি আপনার মোটামুটি কাটতে পারে আজকে। আপনার জন্য শুভ রং হলুদ, একটু বেশি ব্যবহার করুন হলুদ রংটি। আপনার শুভ সংখ্যা 7, তাই আজ 7 সংখ্যাটিকে বেশি ব্যবহার করুন। আপনার শুভ সময় দুপুর 1টার মধ্যেই। আপনার জন্য সুখবর রয়েছে এবং তা প্রেমের দিক থেকে। কর্মক্ষেত্রে আপনার আজকের দিনটি বেশ ভালো কাটবে, তবে একটু চাপ বাড়তে পারে। ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের খুবই ভালো ব্যবসা হওয়ার আশা রয়েছে। নতুন ব্যবসা নিয়ে কথা বলার আশা আছে। থাকছে লটারিতে প্রাপ্তিযোগও। প্রেমের দিক থেকেও দিনটি বেশ ভালো।
শরীর স্বাস্থ্য আপনার মোটামুটি থাকতে পারে আজ। শারীরিক কোনো ক্ষতির সেরকম আশঙ্কা নেই। পরিবারের অন্যান্য সদস্যরাও মোটের ওপর ভালোই থাকবেন। শুধু পিতার শরীর স্বাস্থ্যের দিকে একটু বাড়তি নজর রাখুন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের দিনটিও আজকে মোটামুটি কাটতে পারে। একটু সতর্ক এবং সাবধানে অতিবাহিত করুন। আসছি তুলা রাশির কথায়। দিনটি আপনার খুবই ভালো কাটবে। আপনার জন্য শুভ রং হলুদ। এই হলুদ রংটি একটু বেশি ব্যবহার করুন। আপনার জন্য শুভ সংখ্যা 5। আজ 5 সংখ্যাটিকে একটু বেশি ব্যবহার করুন। আপনার শুভ সময় দুপুর 1টার মধ্যেই, তাই শুভ কাজগুলি দুপুর 1টার মধ্যেই সেরে ফেলুন। আপনার জন্য সুখবর আসতে পারে প্রেমের দিক থেকে, যে খবরের আশায় অনেক দিন থেকে আছেন আপনি। কর্মক্ষেত্রে আপনার দিনটি আজ মোটামুটি কাটবে। একটু সাবধানে এবং সতর্কভাবে থাকবেন। যারা ব্যবসায় রয়েছেন তাদের জন্য আজকের দিনটি খুবই ভালো, তবে চুরি হতে পারে, একটু সাবধানে থাকবেন। আবার ফাটকা লাভও হতে পারে কিছু। প্রেমের দিক থেকে বলি, আজকের দিনটি একটু সাবধানে থাকতে হবে আপনাদের, প্রেমে বাধা আসতে পারে। শরীর স্বাস্থ্য আপনার ভালোই থাকবে আজকে। পরিবারের অন্যান্য সদস্যরাও ভালোই থাকবেন। শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি খুবই ভালো কাটবে। আসছি বৃশ্চিক রাশির কথায়। দিনটি খুব ভালো কাটবে আপনাদের। শুভ রং আপনার জন্য হলুদ। এই হলুদ রংটি একটু বেশি বেশি ব্যবহারের ইচ্ছা রাখুন আজকের দিনটিতে। আপনার জন্য শুভ সংখ্যা 2, একটু বেশি ব্যবহার করুন 2 সংখ্যাটিকে। আপনার শুভ সময় দুপুর 1টার মধ্যে, তাই শুভ কাজগুলি দুপুর 1টার মধ্যেই সেরে ফেলুন। আপনার জন্য সুখবর আসতে পারে এবং তা পরিবারের কোনো সদস্যর থেকেই। কর্মক্ষেত্রে আপনার আজকের দিনটি মোটামুটি কাটতে পারে। রয়েছে নতুন কাজেরও খবর আপনার জন্য। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের খুবই ভালো ব্যবসা হতে পারে আজকে, হতে পারে নতুন ব্যবসার যোগ। আবার আপনার অর্থপ্রাপ্তি হতে পারে, তা বুদ্ধির জোরেই আপনার হবে। প্রেমের দিক থেকে বলি, আজকের দিনটি আপনাকে খুবই সাবধানে এবং সতর্কভাবে অতিবাহিত করতে হবে, কারণ আসতে পারে বাধা, হতে পারে অশান্তি। শরীর এবং স্বাস্থ্যের দিক থেকে আপনার আজকের দিনটি ভালোই কাটবে। পরিবারের অন্যান্য সদস্যদের ক্ষেত্রেও ভালোই থাকবেন দিনটি, শুধু একটু সাবধানে থাকবেন। পড়াশোনার সঙ্গে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি বেশ ভালো। আসছি ধনু রাশির কথায়।
আজকের দিনটি আপনাদের একটু চাপ এবং টেনশন নিয়েই কাটাতে হতে পারে। একটু সাবধানে সতর্কভাবে অতিবাহিত করুন আজকের দিনটি। আপনার জন্য শুভ রং হলুদ। এই হলুদ রংটি আজকের জন্য একটু বেশি ব্যবহার করুন। আপনার শুভ সংখ্যা ৮। ৮ সংখ্যাটিকে একটু বারবার ব্যবহারের চেষ্টা রাখুন। আপনার শুভ সময় ১টার মধ্যেই, দুপুর ১টার মধ্যেই আপনার শুভ কাজগুলি সেরে ফেলার ইচ্ছা রাখুন। আপনার সুখবর আসতে পারে, অপেক্ষা করছে, যে অপেক্ষা আপনি অনেক দিন থেকে করছিলেন সেই বিবাহ নিয়েও সুখবর আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার খুবই ভালো কাটবে দিনটি। আসতে পারে নতুন কাজের খবরও। ব্যবসার সঙ্গে যারা রয়েছেন তাদের বলি, আজকের দিনটি আপনাদের জন্য মোটামুটি কাটতে পারে। তবে বিকেলের পর ভালো ব্যবসার সম্ভাবনা রয়েছে, অর্থপ্রাপ্তিও হতে পারে। প্রেমের দিক থেকে আজকের দিনটি খুবই ভালো। শরীর স্বাস্থ্য আপনার ভালোই থাকবে, পরিবারের অন্যান্য সদস্যদের শরীর স্বাস্থ্য মোটামুটি কাটবে। একটু সাবধানে সতর্কভাবে অতিবাহিত করুন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি মোটামুটি কাটবে। আসছি মকর রাশির কথায়। দিনটি খুবই ভালো কাটবে আপনাদের। আপনাদের জন্য শুভ রং হলো হলুদ। একটু বেশি ব্যবহার করুন এই হলুদ রংটি। আপনার জন্য শুভ সংখ্যা হলো ২। এই ২ সংখ্যাটিকে একটু বেশি বেশি ব্যবহার করুন। আপনার শুভ সময় দুপুর ১টার মধ্যেই, তাই শুভ কাজগুলি দুপুর ১টার মধ্যেই সেরে ফেলুন। সুখবর আসতে পারে এবং তা বিবাহ নিয়েই আসতে পারে। কর্মক্ষেত্রে আজকের দিনটি আপনার মোটামুটি কাটতে পারে। বাড়তে পারে চাপ এবং টেনশন। একটু সাবধানে অতিবাহিত করুন আজকের দিনটি। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য দিনটি খুবই ভালো, ভালো ব্যবসা হবে আপনার এবং বিকেলের দিকে বেশি ভালো ব্যবসা হওয়ার সম্ভাবনা রয়েছে। রয়েছে লটারিতে প্রাপ্তিযোগও। প্রেমের দিক থেকে আজকের দিনটি মোটামুটি কাটতে পারে। শরীর স্বাস্থ্য আপনার ভালোই থাকবে, পরিবারের অন্যান্য সদস্যরাও মোটামুটি ভালোই থাকবেন। শুধু বলি, মাতার শরীরের পক্ষে শরীরের দিকে একটু লক্ষ্য রাখুন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য আজকের দিনটি মোটামুটি কাটতে পারে। আসছি কুম্ভ রাশির কথায়। দিনটি মোটামুটি মোটের উপর ভালো হতে পারে। আপনার জন্য শুভ রং হলুদ।
একটু বেশি ব্যবহারের ইচ্ছা রাখুন এই হলুদ রংটি। আপনার শুভ সংখ্যা 6। একটু বেশি ব্যবহার করুন এই 6 সংখ্যাটিকে। আপনার শুভ সময় দুপুর 1টার মধ্যেই, তাই শুভ কাজগুলি 1টার মধ্যেই সেরে ফেলুন। আপনার জন্য সুখবর আসতে পারে। পরিবারের কোনো সদস্যদের থেকেই সেই সুখবর পেতে পারেন আপনি। কর্মক্ষেত্রে আজকের দিনটি আপনার ভালোই কাটবে, শুধু বলি একটু সাবধানে থাকবেন। যারা ব্যবসার সঙ্গে রয়েছেন তাদের বলি আজ আপনাদের মোটামুটি ব্যবসা হতে পারে, বাড়তে পারে চাপ এবং টেনশনও বাড়তে পারে। একটু সাবধানে সতর্কভাবে কাটিয়ে নিন আজকের দিনটি। তবে বন্ধুর সাহায্য প্রাপ্তিরও আশা রয়েছে আজ। প্রেমের দিক থেকে বলি দিনটি আজকে বেশ ভালো। মনের কথা বলার আজকের উপযুক্ত দিন। শরীর স্বাস্থ্য আপনার ভালোই থাকবে। পরিবারের অন্যান্য সদস্যদেরও শারীরিক কোনো ক্ষতির আশঙ্কা নেই। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি আজকে আপনাদের জন্য দিনটি খুবই ভালো। আসছি মীন রাশির কথায়। আজকের দিনটি আপনাদের জন্য ভালো মন্দ মিশিয়ে কাটতে পারে। আপনাদের শুভ রং হলুদ, তাই এই হলুদ রংটিকে একটু বেশি ব্যবহারের ইচ্ছা রাখুন। আপনাদের শুভ সংখ্যা হলো 4। 4 সংখ্যাটিকে বেশি বেশি ব্যবহারের সচেতন থাকুন। আপনার শুভ সময় দুপুর 1টার মধ্যেই, তাই শুভ কাজগুলি দুপুর 1টার মধ্যেই সেরে ফেলুন। সুখবর আসতে পারে এবং তা প্রেমের দিক থেকেই আসতে পারে। কর্মক্ষেত্রে আজকের দিনটি মোটামুটি থাকবে। একটু সাবধানে সতর্কভাবে আজকের দিনটা কাটিয়ে নিন। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি আজকে ব্যবসার পক্ষে দিনটি বেশ ভালো। নতুন ব্যবসা নিয়ে কথা হতে পারে, থাকছে লটারিতে প্রাপ্তিযোগ। প্রেমের দিক থেকে আজকের দিনটি একটু সচেতনভাবে কাটানোর দিন, কারণ প্রেমে বাধা আসতে পারে। একটু সাবধানে সতর্কভাবে এগিয়ে চলুন। শরীর স্বাস্থ্য আপনার মোটামুটি ভালোই থাকবে। পরিবারের অন্যান্য সদস্যরাও ভালোই থাকবেন। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলি আজকের দিনটি আপনার মোটামুটি কাটতে পারে। পড়াশোনায় মনোযোগ দেওয়ার চেষ্টা রাখুন। ধন্যবাদ বন্ধুরা। সবশেষে বলি, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন এবং অন্যান্য বন্ধুদেরও আপনি তা শেয়ার করুন। ধন্যবাদ।